এক্ষেত্রে মুসলিম উম্মাহ ইমামগণ দ্বিতীয় আরেকটি বিষয়ের প্রতি লক্ষ্য রেখেছেন, তা হলো বর্ণনাকারীদের সংখ্যা। বর্ণনাকারীদের সংখ্যার দিক থেকে মুহাদ্দিসগণ বিশুদ্ধ বা সহিহ হাদিসকে ভাগ করেছেন মোতাওয়াতির ও দুই আহাদ। যে হাদিসের সাহাবিগণের যুগ থেকে সংকলন পর্যন্ত সকল স্তরে অনেক বা রাবি বর্ণনা করেছেন তাকে মোতাওয়াতির বা অতি প্রসিদ্ধ হাদিস বলে, অর্থাৎ যে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অন্যের অনেক সাহাবী বর্ণনা করেছেন, প্রত্যেক সাহাবী থেকে অনেক তাবি বর্ণনা করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সংকলন পর্যন্ত প্রত্যেক পর্যায়ে বহু অসংখ্য বহু সংখ্যক ব্যক্তি যে হাদিস বর্ণনা করেছেন তাকে মোতাওয়াতির হাদিস বলা হয়। কোনো যুগেই এগুলো মানুষের একত্রিত হয়ে মিথ্যা কথা বানানোর কোনো সম্ভাবনা থাকে না। যেমন সালাতের ওয়াক্ত ও রাকাত সংখ্যা, জাকাতের পরিমাণ ইত্যাদি বিষয় যে হাদিসকে সহি সাহাবিগণের যুগ থেকে সংকলন পর্যন্ত কোনো যুগে অল্প কেয়া অল্প কয়েকজন রাবি বর্ণনা করেছেন তাকে আহাদ বা খাবারুল হাদিস হাদিস বলা হয়। হাদিস অনেকগুলোই পড়ে থাকি, কিন্তু কোন হাদিস কিভাবে বিশুদ্ধভাবে আমাদেরকে বলা হয়েছে এবং কোন হাদিস কতখানি বিশুদ্ধ তা আমরা কিন্তু জানি না, আমাদের সেই কাজও না। আমরা শুধু হাদিসগুলো পড়ব এবং হাদিসের ওপর আমল করব। সে হাদিসটি সহি কিনা বা জয়ীব কিনা, সে হাদিস কোন পর্যায়ে বা কত দূর থেকে এসেছে তা কিন্তু আমরা অবশ্যই জানি না। তা জানার উপায় আমরা রয়েছে মোতাওয়াতি মোতাওয়াতির বা অতি প্রসিদ্ধ হাদিস দ্বারা সুনিশ্চিত জ্ঞান বা ইলম কাতি এবং দৃঢ় বিশ্বাস বা ইয়াকিন লাভ করা যায়। কোরআন কারিমের পাশাপাশি এই প্রকারের হাদিস মূলত আকীদার ভিত্তি এবং প্রকারের হাদিস দ্বারা প্রমাণিত তথ্য স্বীকার করলে তা ধর্মত্যাগ বা অবিশ্বাস কুফরি বলে বিবেচিত হয়। এ সকল নির্দেশনার ভিত্তিতে সাহাবিগণ হাদিস বর্ণনা ও গ্রহণের বিষয়ে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতেন। তারা সাধারণত হাদিস বলতেন হাদিস বলতেন না কখনো হাদিস বলতে অত্যন্ত সতর্কতার সাথে বলতেন। অন্যের বলা হাদিস যাচাই বাছাই না করে গ্রহণ করতেন না। বর্ণনার নির্ভুলতা বা বিশুদ্ধতায় সন্দেহ হলে বর্ণনাকারীকে প্রশ্ন করে, অন্যান্য ব্যক্তিদেরকে প্রশ্ন করে বা বর্ণনাকারীকে শপথ করিয়ে বর্ণনার বিশুদ্ধতা।